এই গরমে আপনার বেস মেকআপটা যদি কি প্যাচি টাইপের হয়ে যায়, তাহলে স্পেশালি এই হ্যাকটা শুধুমাত্র আপনার জন্য। দাঁড়ান দাঁড়ান, এটা আপনার জন্য ঠিক আছে, চলেন আগে ট্রাই করে দেখি এই হ্যাকটা কাজে লাগে কি না। সর্বপ্রথম একটা আইস কিউব লাগবে। আইস কিউবটা সুন্দর করে পুরো ফেসে একদম ম্যাসাজ করে নেবেন। আইস কিউব দিয়ে এরকম ফেসে ম্যাসাজ করাটা আসলে ইম্পর্ট্যান্ট একটা পার্ট। এই গরমকালে যাদের কিনা অতিরিক্ত অয়েলি স্কিন তাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট। শুধু এই হ্যাক বলে কথা না, মেকআপ করার আগে আইস কিউব ম্যাসাজ করা ভালো। তারপর কি করবেন, ফাউন্ডেশন নিয়ে নেবেন, আপনার পছন্দের ফাউন্ডেশন। তো আমি আপুর মতন হুদা বিউটি ফাউন্ডেশনটা নিয়ে নিয়েছি। তারপর আপু যেটা বলছে, জাস্ট আপনি আপনার হাতের মাধ্যমে, আঙ্গুলের মাধ্যমে, এখন আমি যেভাবে আর কি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করতেছি আঙ্গুল দিয়ে, সেমভাবে এই আঙ্গুল দিয়ে পুরো ফেসে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নেবেন। এরপর যেটা করতে হবে, একটা টিস্যু পেপার দিয়ে আপনার এই বিউটি ব্লেন্ডারটা সুন্দর করে এরকম প্যাচিয়ে দেন হচ্ছে ব্লেন্ড করে নিতে হবে। তো ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এইদিকে একটা কাজ হয়ে গেছে, মানে একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আমি যখন বিউটি ব্লেন্ডার দিয়ে এইভাবে আর টিস্যু পেপার দিয়ে ব্লেন্ড করতেছিলাম, টিস্যু পেপার এরকম ছিঁড়ে যাইতেছিল। তো এটা আমি আবারও একটু উল্টাপাল্টা করে আবারও এই টিস্যু পেপারটা কি করছি, বিউটি ব্লেন্ডারে পেঁচিয়ে দেন আবারও হচ্ছে ব্লেন্ড করা শুরু করছি। তো যখন আবারও ব্লেন্ড করা শুরু করি, কিছুক্ষণ দুই একবার ড্যাব ড্যাব করার পর আবারও টিস্যু পেপারটা ছিঁড়ে যায় এবং ছিঁড়ে টিস্যু পেপার আমার ফেসের সাথে লেগে যাইতেছিল বারবার। এটা কেন হইতেছিল আমি জানি না। তো বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করার সময় যেরকম ইজিভাবে ব্লেন্ড হয়ে যায়, তো টিস্যু পেপার পেঁচিয়ে যখন আমি ব্লেন্ড করতেছিলাম নর্মালি ওই রকমভাবেই হচ্ছে সহজেই ব্লেন্ড হয়ে যাচ্ছিল। তো আমার ব্লেন্ড করা শেষ। এখন আমি আমার বেসটা দেখি, কোনো সেট করি নাই, কিছু করি নাই, জাস্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর যেটা থাকে ওইটাই আমার ফেস। তো নর্মালি সব কিছুই ঠিক ছিল, সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে। এখন তিন চার ঘন্টা পরে রেজাল্ট বোঝা যাবে কি হয়।